কিছু মানুষ এমন আছে যে তারা ইসলামী লেবেল টেবেল কিছু লাগায় না। তারা হচ্ছে কি, তারা হচ্ছে পশ্চিমাদেরকে খুব যত্ন করে লালন করে নিজেদের বক্ষের মধ্যে পালে পশ্চিমা আদর্শকে। অথচ পশ্চিমা আদর্শ কি 2009 সাল থেকে একটু একটু বের হয়ে আসতেছিল। আজকে 2026, এপস্টাইন যে ফাইল মুসলিম উম্মার সামনে, পুরো বিশ্বের সামনে উন্মুক্ত হয়েছে, ওইটার মধ্যে দেখা যায় যে তারা ছোট ছোট বাচ্চাদেরকে উপবৃত্তির নাম দিয়ে ইউরোপে নিয়ে যায়। সেখান থেকে একটা দ্বীপ আছে, এপস্টাইন দ্বীপ, ওই দ্বীপের মধ্যে নিয়ে যায়। সেখানে ছোট ছোট বাচ্চাদেরকে দর্শন করে। বাচ্চাদেরকে দর্শন করার পরে তাদের ওই পেটের মধ্যে যেই হচ্ছে ভ্রূণ হয়, দর্শন করার পরে যে বাচ্চাটা আসে, ওই বাচ্চাটাকে অ্যাবর্শন করায়। অ্যাবর্শন করাইয়া ওই ছোট বাচ্চাটা যে গোস্তের টুকরা বের হয়, সেটা ভুনা কইরা অথবা স্যুপ বানাইয়া, জুস বানাইয়া তারা আবার খায়। নাউজুবিল্লাহ। পুরো টোটাল বিশ্ব থেকে 9 থেকে নিয়ে 12 অথবা তার থেকে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যায়, কিডন্যাপ করে নেওয়ার পরে সেই দ্বীপে নিয়ে যায়। সেখানে বড় বড় পশ্চিমা প্রধানমন্ত্রীরা, আমাদের এই সাবকন্টিনেন্ট দক্ষিণ এশিয়া অনেকজনের নাম চলে আসছে, তারাও গেছে সেখানে। এপস্টাইনের সাথে তাদের ভালো সখ্যতা। আমাদের তৎকালীন প্রধানমন্ত্রীর নামও এখানে কিন্তু আসছে, নরেন্দ্র মোদীর নামও এখানে আসছে। তো যারা মানুষ খায়, যারা কি খায় বলেন না? মানুষ খায়, নরখাদক যারা, তাদের থেকে আপনি কি নীতি ও আদর্শ শিখবেন বলেন? কি নীতি ও আদর্শ শিক্ষা করার আছে তাদের থেকে? মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা বললে, ইসলামের কথা বললে, ইসলামের যুদ্ধের কথা বললে আমাদের নামে সুন্দর করে আমেরিকা লেবেল লাগায় দেয়, জঙ্গি। কি লাগায়?
জঙ্গি।
জঙ্গি। অথচ তারা মানুষ ভুনা খায়। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
আর আমাদের দেশের নেতারা তাদের কালচারকে আমাদের দেশে আনার জন্য, ইসলামের করার জন্য খুব উঠে পড়ে লাগছে, ঠিক কি না বলেন? প্রিয় ভাই আমার, আপনি কোন দল করেন এটা আমার দেখার বিষয়। ধর্মীয় স্বাধীনতা আছে, রাজনৈতিক স্বাধীনতা আছে। মানুষকে আল্লাহ পুরো টোটাল পৃথিবীর মধ্যে স্বাধীনভাবে ছেড়ে দিছে, আপনি যা খুশি তাই করতে পারেন। তবে মনে রাখবেন, আপনাকে যেন কেউ খ্রিস্টান বানাইতে না পারে, এটা আপনার মাথায় রাখতে হবে। আপনার ধর্মতত্ত্বে ভুলভাল বুঝাইয়া আপনারে কেউ যেন অন্য ধর্মে কনভার্ট করতে না পারে। ধর্মতত্ত্ব কি? আল্লাহ, রাসূল, কোরআন, আখিরাত, কিয়ামত, হালাল এবং হারাম সম্পর্কে যথাযথ জ্ঞান থাকা।
বড়রা বলেন যে যেই জাতি তার ধর্মতত্ত্ব সম্পর্কে প্রপার জ্ঞানী না, সেই জাতি সহজেই ধর্মান্তরিত হয়ে যায়। কি হয়ে যায়? ধর্মান্তরিত হয়ে যায়, মানে এক ধর্ম থেকে অন্য ধর্মে চলে যায়। উদাহরণ আজকে আমাদের ফরিদপুর ভাঙা, সেখানে দুই মসজিদের ইমাম কি হয়ে গেছে? ইসলাম ধর্মকে ছেড়ে দিয়া অন্য ধর্ম গ্রহণ করছে এবং সেই ধর্মের দাওয়াত দেয় অন্য ইমামদেরকে। দাওয়াত দিতে যাইয়া ভালো এক জ্ঞানী আলেমের হাতে ধরা খেয়ে গেছে, যার কারণে এটা বিষয়টা ফ্লাশ হয়েছে। যদি ধরা না খাইতো, অথচ 2-3 বছর যাবত মসজিদে নামাজ পড়াইতেছে, সবাই বলতে নামাজও পড়াইছে, বয়ানও করছে, তো আপনি কি মনে করতেছেন? এজন্য প্রিয় ভাই, আমাদের বাচ্চাদেরকে ছোটবেলা থাকতেই নবী, রাসূল, আল্লাহ, কিয়ামত, আখিরাত, ধর্মীয় মূল্যবোধের মৌলিক যতগুলো বিষয় আছে সবগুলো আগে আগে ছোটবেলায় শিখাই দিতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ? ছোটবেলায় সবগুলো শিখাই দিতে হবে, তাদেরকে শিখাইতে হবে আমাদের রাসূল সর্বশ্রেষ্ঠ রাসূল, আমাদের রাসূল সর্বশেষ রাসূল, তারপরে আর কোন নবী ও রাসূল এই পৃথিবীতে আসবে না। আমাদের আল্লাহ এক। বারবার বাচ্চাদের সামনে এই বিষয়গুলো আবার তুলতে হবে। তার কারণ খ্রিস্টান যে মিশনারি আছে তারা তো হচ্ছে যে উপবৃত্তির মাধ্যমে মানুষদেরকে সাহায্য করে, চিকিৎসার মাধ্যমে সাহায্য করে, শিক্ষা আসবাব দিয়ে মানুষদেরকে সাহায্য করে। বিভিন্ন এনজিও দেখবেন ব্যাগ দেয়, খাতা দেয়, কলম দেয়, দেখছেন? এমনকি আমাদের এই ডক্টর ইউনূসের সরকারও কিন্তু এনজিও কেন্দ্রিক নিয়ন্ত্রিত সরকার, এনজিও কেন্দ্রিক নিয়ন্ত্রিত সরকার। কিছুটা খ্রিস্টবাদে ঘেঁষা এরা, কিছুটা কিসে ঘেঁষা? খ্রিস্টবাদে ঘেঁষা। এরা যদি 5-7 বছর 10 বছর থাকতে পারে তাহলে দেশ অনেক উন্নত হইতে পারে, এটা বলে না, কিন্তু ধর্ম থাকবে কি থাকবে না এখানে সন্দেহ আছে। আমার কথা বুঝতে পারতেছেন আপনারা? একটা জাতি ধর্মীয় মূল্যবোধ কেড়ে নিতে পারলে ওই জাতি থেকে সব কিছু কেড়ে নেওয়া সহজে সম্ভব। আফসোসের বিষয় হলো সত্য যে সব তো শিক্ষা পালাইলাম, দুনিয়ার যত যা আছে, টাকা কামানোর যত সুরত আছে আমার মাথার মধ্যে সব আছে, কিন্তু ধর্ম শিক্ষার কোনো জ্ঞান, কোনো সুরত আমার মধ্যে নাই। ধর্ম শিক্ষার জন্য কোনো জায়গায় আমি যাই না, ঠিক মতো মসজিদের তালিমেও বসি না, জুমায়ও আগে ভাগে আসি না। অথচ এক বছরের মধ্যে 52টা জুমা হয়, 52 দিন জুমার আলোচনা হয়।
একজন ভালো শ্রেষ্ঠ খতিব থেকে, ভালো খতিব থেকে 52 বছরের মধ্যে 52টা আলোচনা যদি শোনা হয়, এই বয়ান থেকে, আলোচনা থেকে যদি একটা একটা জিনিসও শিক্ষা নেওয়া হয়, তাহলে এক বছরে কয়টা হয়? 52টা হয়। কিন্তু অনেক হয়ে যায় কিন্তু বছর শেষে। আফসোসের বিষয় হলো সত্য, সারা জীবন আমাদের কাইটে যায় এইভাবে যে দুই রেখাতেই পড়ে। জুমার দিন কয় রেখা? দুই রেখাতেই পড়ে, ঠিক না বলেন?
ঠিক।
আপনি চিন্তা করতে পারতেছেন? দেখেন 1978-এ আমেরিকার মধ্যে এক মিটিং হয়েছে। মিটিং এর মূল আলাপ ছিল এইটা যে মুসলমানরা মুসলমানই থাকবে, কিন্তু তারা খ্রিস্টান ধর্মের প্রচার করবে। তো এটাকে কিভাবে করা যায়? তো তারা এখানে আলাপ করছে যে কিছু মানুষ এমন ফিট করো যারা হচ্ছে যে ইমাম থাকবে, মাদ্রাসা প্রতিষ্ঠা করবে, কিন্তু তারা প্রচার করবে কি? খ্রিস্টান ধর্ম। যার সুরত আমাদের সামনে এখন হাজির হয়ে গেছে। দেখেন ফেসবুকের পুরো নিউজটা দেখেন, পুরো নিউজটা তুলে ধরছে। আপনি চিন্তা করতে পারতেছেন? আপনি একবার শুধু ভাবেন চক্ষু বন্ধ করে যে আপনি আপনার ইমামের পিছনে 5-7 বছর নামাজ পড়লেন, 10 বছর নামাজ পড়লেন, অথচ আপনার ইমাম খ্রিস্টান ছিল। চিন্তা করেন কেমন হইবে অবস্থা। এজন্য প্রিয় ভাই আমার, রাজনৈতিক আলাপ আমি কখনো করি না, ওইদিকে যাওয়া আমার উদ্দেশ্য না, মাকসাদও না। আমার মূল মাকসাদ হইল আমার জ্ঞানের মধ্যে, আমার সমাজের মধ্যে, আমার রাষ্ট্রের মধ্যে ধর্মীয় মৌলিক বিষয়, ধর্মীয় মূল্যবোধ আছে নাকি কেউ নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। যদি কেউ নিয়ে যাওয়ার চেষ্টা করে, ওইটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদের, ঠিক কিনা বলেন? সর্বপ্রথম আমার নিজেকে ঠিক করতে হবে, ধর্মীয় বিষয়গুলোকে খুব বেশি শিখতে হবে। তার কারণ কি দেখেন, ধর্মীয় বিষয় শিখতে পারাটা একটা সৌভাগ্যের ব্যাপার। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা হয়েছে বুখারী শরীফের মধ্যে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যার কল্যাণ চান কেবলমাত্র তারই দ্বীনের সঠিক বুঝ দান করেন। আল্লাহ যার কল্যাণ চান তারে দ্বীনের সঠিক বুঝ দান করেন। এজন্য প্রিয় ভাই আমার, সবসময় ইমাম খতিব নিয়োগ দেওয়ার ক্ষেত্রে আমাদের এই বিষয়টা আগে আলাপ করতে হইবে যে ঠিকানা কোথায়, বাড়ি কোথায়, এর এনআইডি কার্ড আছে নাকি নাই, বড় আলেম কার সাথে এর সম্পর্ক, এ কোন মাদ্রাসায় পড়ে আসছে, এর শিক্ষাগত যোগ্যতা কতটুকু, ছোটবেলা থেকে এই লোকটা কেমন ছিল, এই বিষয়গুলো সব সামনে নিয়ে তারপর ইমাম নিয়োগ দিতে হইবে। টাকা বেশি লাগলে লাগুক, কোনো সমস্যা নাই। আপনি জানেন না, শোনেন না, একজনের নিয়োগ দিলেন, সে ছিল খ্রিস্টান, বলেন কেমন হলো অবস্থাটা?
বিষয় কিন্তু খুব সিরিয়াস। বিষয় কি বলেন?
খুব সিরিয়াস।
খুব সিরিয়াস। যে ধরা খাইছে সেও কিন্তু জান্নাত জাহান্নামের কি করে? বয়ান করে। কথা বল না, কি করে? জান্নাত জাহান্নামের তার কাছে জান্নাত জাহান্নামের বয়ান করা, আলাম তোলা খুব সহজ।
বয়ান করে।
তার কারণ কি? তার মাথার মধ্যে ঢুকছে এইটা যে ঈসাই সর্বশ্রেষ্ঠ নবী, সুতরাং ঈসার যে ধর্ম সেটা পালন করলে আমি জান্নাতি আগে হব। এজন্য জান্নাত জাহান্নামের আলাপ তোলা খুব সহজ। দেখেন না, নির্বাচন আসছে, জান্নাত আর জাহান্নামের আলাপে কি পুরো ভরপুর। হ্যাঁ, অমুকের মার্কায় ভোট দিলে কি পাইবেন? জান্নাতে একদম চেয়ার চালিয়ে চলে যাবেন। শোনেন না কথাবার্তা? এই মিয়া, জান্নাত আপনার আর আমার মামু বাড়ি? হ্যাঁ,
না।
কিয়ামতের ময়দানে সমস্ত নবী রাসূলরা নাফসি নাফসি করতে থাকবে, শুধুমাত্র আমাদের নবী বাদে। সমস্ত পীর আউলিয়া বেহুশ অবস্থায় থাকবে। আল্লাহ তাআলার ধমকের পরে 50,000 বছর মানুষরা বেহুশ থাকবে। সেইখানে কে কারে জান্নাত দেয়? বিচার কার্য সব সম্পাদন হওয়ার পরে একটা সুরাত এমন আসবে, যদি আমাদের ভালো মানুষদের সাথে সম্পর্ক থাকে, ভালো মানুষরা যদি জান্নাতি হয়, তো যারা জান্নাতি হইবে তারা তো সুপারিশ করার, সাফায়াত করার যোগ্যতা পাইবে। তখন তাদের সুপারিশের মাধ্যমে আমাদের যাদের গুনাহ আছে আল্লাহ এই গুনাহটাকে মাফ করে দেবে, আমাদেরকেও জান্নাত দিবে।
সুবহানাল্লাহ।
আলাম এইটা আসতে পারে। আমার কথা বুঝতে পারতেছেন আপনারা?
জি।
এজন্য বাসায় ধর্ম শিক্ষা মজমা করতে হইবে, মসজিদের মধ্যে ধর্ম শিক্ষার খুব আলাপ করতে হইবে। অন্তত পক্ষে সপ্তাহে একবার ভালো আলেমের কাছে যাইয়া ধর্মের ব্যাপারে জ্ঞান অর্জন করতে হইবে। আপনি আলাপও পাইবেন না যে কোন সময় আপনি খ্রিস্টান হয়ে যাবেন, আলাপে পাইবেন না আপনি। তার কারণ হইল খ্রিস্টান মিশনারিরা হাজার হাজার বিলিয়ন ডলার খরচা করে একটা মানুষকে খ্রিস্টান বানানোর জন্য। অথচ আপনারা আমার মসজিদের ইমামের বেতনে দেয় কি ধন ছুটে দেয়, ঠিক কিনা বলেন? তাদের বাৎসরিক একটা আয়ের বাজেট থাকে তাদের ধর্মে অন্য ধর্মের মানুষ ঢুকানোর জন্য, প্রত্যেক মানুষের। আমাদের কি বাৎসরিক এমন কোন আয়ের থেকে বাজেট আছে যে আমি বছরে এত কয় টাকা মসজিদে দিব? বলেন না।
না।
ধর্ম শেখার জন্য মাদ্রাসাগুলোতে এত টাকা দেব, অথবা দাওয়াতি কার্যক্রম যারা করে, যারা হিন্দু থেকে মানুষদেরকে মুসলমান বানানোর জন্য দাওয়াত দেয়, খ্রিস্টান থেকে মানুষদেরকে মুসলমান বানানোর জন্য দাওয়াত দেয়, এই যে মজমাগুলো আছে, কাফেলাগুলো আছে, তাকে আমি বছরে 100 টাকা দিব। এই চিন্তাও তো আমার মধ্যে আসে না। আসছে কখনো? আসে না।
অথচ তারা সেই কত বছর আগ থেকে নিয়ে আপনাকে আমাকে কেমনে খ্রিস্টান বানাইবে সেই চিন্তা ভাবনায় বিভোর। যদিও এমন অবস্থা হয়ে গেছে মানুষের, এখন এমন অবস্থা হয়েছে, মুখে স্বীকার করতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অন্তরেও বিশ্বাস করতেছে সব ঠিক আছে, কিন্তু মস্তিষ্ক এবং হাত পা সব তাদের কথা অনুযায়ী চলে। মানে রোবট সিস্টেম হয়ে গেছে। কি হয়ে গেছে মানুষ? Robot system. যার প্রমাণ বর্তমান আমাদের বড় একটা তথাকথিত ইসলামী দলের প্রধান উনি এসে বললো কি যে আমেরিকা আমাদেরকে বলছে যে এইটা এটা করতে হবে, আমরা এইটা এটা করে দিছি। এর মানে কি? নিজস্ব কোনো চিন্তা ভাবনা নাই যে আমেরিকার কথা অনুযায়ী আমি অমুকরে বাদ দিলাম, অমুকরে নিলাম, অমুক জিনিস আমার দলের মধ্যে রাখলাম, অমুক জিনিস আমার দল থেকে বের করে দিলাম। অথচ আল্লাহ বলতেছে ওয়ালা তারদা আনকাল ইয়াহুদ ওয়ালা নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। আমেরিকা, রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন পুরো টোটাল পশ্চিমাদেরকে তুমি পশ্চিম কালেও খুশি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি খ্রিস্টান হবা না। তো আমি আমার ইসলামকে মডিফাই করে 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 মডার্ন বানাই বানাইলাম। দেখেন না গাড়ি আমাদের দেশের যুবকগুলো মানে হুন্ডা একটা কিনা মডিফাই করা, দেখছেন?
জি।
এই দেখেন না, কথা বলেন না কেন?
জি।
গাড়ি একটা কিনে ওয়ালটনের বানাই ফেলা ইয়ামাহা মডিফাই করে করে, দেখছেন?
জি।
কথা হয় না, কথা হয় না, আমার কথা বলতে। ওয়ালটনের একটা গাড়ি কিনে কি বানায়?
ইয়ামা।
ইয়ামাহা বানাই ফেলায়, একদম রং টং দিয়ে ঘষে মশে। তো আমরা আমাদের ইসলামকে কি আমরা এটা করবো না?
না।
হ্যাঁ, আমেরিকার মতন আমাদের ইসলামকে সাজাবো নাকি মুহাম্মদ আরবি যেইভাবে রাইখে গেছে ওইভাবেই আমাদের ইসলাম
জি।
যদি থাকে তাহলে প্রকৃত মুসলমান, না থাকলে শেষ। তার কারণ 1.25 লক্ষ সাহাবীদের সামনে আল্লাহ রাসূল আরাফার ময়দানে শুক্রবার দিন উটের পিঠে বসা, কিতাবুত তাফসীর বুখারী শরীফের মধ্যে হাদিস আসছে কি যে এই আয়াত কোথায় নাযিল হয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম ধর্ম পূর্ণাঙ্গ হয়ে গেছে সেই 1400 বছর আগে আল্লাহ রাসূল পৃথিবীতে থাকা অবস্থায়। এই ইসলামের মধ্যে আর কমানো বাড়ানোর কোনো কি নাই, সুযোগ নাই।
সুযোগ নাই,
প্রিয় ভাই, একটা কথা বুঝবেন, আমি কারোর পক্ষে বিপক্ষে কথা বলতেছি না, একদমই না। আমার আজকে পুরো আলোচনা হলো ধর্মতত্ত্ব খ্রিস্টান মিশনারিদেরকে নিয়ে। তো খ্রিস্টান মিশনারিরা আমাদের যদি বুঝায় যে তুমি তোমার দাড়িটা ছোট করো, ছোট করো, তাহলে আমরা তোমার পক্ষে আছি। পাঞ্জাবিটা ছোট করে ফেলাও, তাহলে কি আমরা তোমার সাপোর্ট করবো।
হইবে ইসলাম মানা হইবে নাকি ভণ্ডামি হইল?
জি না।
একটা ধোকাবাজি হইল না?
ভণ্ডামি। জি।
এই ধোকাবাজির জায়গা থেকে বের হয়ে না আসতে পারলে আমি নিজে তো ধ্বংস হইলাম, দল আমি নিজে তো ধ্বংস হইলাম, ফাআদাল্লাহ মানুষদেরকেও ধ্বংস করে দিলাম।
ঠিক।
যে সমস্ত ইমামরা এই বিষয়ে আলাপে আনে না, মুসল্লিদের সাথে ভালো ভালো থাকার জন্য, চা খাওয়ার জন্য, হ্যাঁ ভালো সম্পর্ক মেনটেন করার জন্য, দীর্ঘদিন নিয়মিত টিকায় রাখার জন্য, এই সমস্ত বিষয় যারা আলাপে আনে না, ওদের প্রতি আল্লাহ তাআলার লানত, অভিসম্পাত। তার কারণ আল্লাহ কোরআনের মধ্যে 6666 আয়াত, কত আয়াত? এই বলেন না কত আয়াত? 6666 আয়াত। এই 6666 আয়াত আলোচনার বিষয় না?
জি।
বলেন না, জোরে বলেন, আলোচনার বিষয় নাকি হচ্ছে যে 6000-এর মধ্যে 50টা নিয়ে খালি আমি আলোচনা করব?
জি। জি না।
6666 আয়াত সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন নিয়ে যেমন আলোচনা হইবে, সূরা নাসের সর্বশেষ আয়াত নিয়ে ঠিক অনুরূপ আলোচনা হইবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
এটাই তো পূর্ণাঙ্গ দ্বীন, পূর্ণাঙ্গ ইসলাম।
জি।
আল্লাহ রাসূলের হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের প্রথম হাদিস, আমলের ফলাফল নিয়তের উপরে নির্ভরশীল। এটা নিয়ে যে পরিমাণ আলোচনা, যতটুকু আলোচনায় রাখা লাগবে, বুখারী শরীফের সর্বশেষ হাদিস কালিমাতানি হাবিবাতানি ইলা রহমান খফিফাতানি আলা লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ফজিলাতের হাদিস, কোন ব্যক্তি যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পড়তে থাকে, তাহলে তার আমলনামা মিজানের পাল্লায় খুব ভারী হইবে। এই যে ফজিলাতের হাদিস, এটা নিয়েও ওই প্রথম হাদিসের মতো আলোচনা হইতে, ঠিক কিনা বলেন?
ঠিক।
তাইলে তো ইসলামী মূল্যবোধ, ইসলামী আলোচনা হইবে। প্রিয় ভাই আমার, বুঝতে হবে শুধু ক্ষমতাই ইসলাম না, শুধু ক্ষমতাই কি না?
ইসলাম না।
জোরে বলেন, শুধু ক্ষমতাই ইসলাম না, জোরে বলেন,
শুধু ক্ষমতাই ইসলাম না।
ক্ষমতাই কি না?
ইসলাম না।
বরং ক্ষমতা হইল পার্ট অফ the ইসলাম, ইসলামের একটা পার্ট ক্ষমতা। ইসলামের কি একটা পার্ট।
পার্ট।
রাজনীতি ইসলাম না শুধু, বরং ইসলামের পার্ট একটা রাজনীতি। ইসলামের যতগুলো শাখা প্রশাখা আছে তার মধ্যে একটা শাখা হলো রাজনীতি। তার মধ্যে একটা শাখা কি?
রাজনীতি।
রাজনীতি। এখন আমরা যদি আমাদের পুরো রাজনীতি ইসলামের সাথে মিলে গোলায় ফেলাই, তাহলে কি ইসলামটা একদম ধ্বংস করে ফেলাইলাম। এখন ইসলাম গেছে কেমন হয়ে জানেন? ওই হাতির অন্ধ দেখার মতো, অন্ধ ব্যক্তির হাতি দেখার মতো। কিসের মতো? অন্ধ ব্যক্তির হাতি দেখার মতো হয়ে গেছে ইসলাম। ওই টকশোতে দেখবেন বিভিন্ন ভার্সিটিতে পড়ুয়া কিছু পোলাপান টকশো করে মানুষদেরকে ইসলাম বোঝায়। কি বোঝায়? ইসলাম বোঝায়। না দাড়ি আছে, না সুন্নতি গায়ে লেবাস আছে, না কোনো কিচ্ছু আছে। টকশোতে বয়ে বয়ে ইসলামের খুব আলাপ তোলে, মানুষদেরকে ইসলাম বোঝায়। আমার কথা হইল, প্রশ্ন হইল, তুই যেহেতু এত ভালো ইসলাম বুঝছস, নিজের মধ্যে ইসলামটা আগে ফিট করলি না কেন? এই প্রশ্ন জাগে না? তুমি এত ভালো বুঝছো, তোমার হচ্ছে যে নিজের মধ্যে ইসলাম নাই কেন? তোমার ঘরের মধ্যে নাই কেন? তোমার ইসলামের মধ্যে পর্দা নাই কেন? তোমার ইসলামের মধ্যে যাকাত গরিব ফান্ডে যায় না কেন? তোমার রাজনৈতিক ফান্ডে যায় কেন? তোমার ইসলামের মধ্যে দাড়ি ছোট থাকে কেন? হ্যাঁ, এটা কোন ইসলাম? আমেরিকান ইসলাম আমরা চাই না, আমেরিকান ইসলাম আমরা চাই না, পশ্চিমা কোন ইসলাম আমরা হইলাম মদিনার ইসলামে বিশ্বাসী। কিসের ইসলামে? মদিনার ইসলামে বিশ্বাসী। মদিনার ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। আল্লাহ রাসূলের উপরে আয়াত নাযিল হয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। পুরা ইসলাম পূর্ণাঙ্গ হয়ে গেছে আল্লাহ রাসূল পৃথিবীতে থাকাকালীন অবস্থায়। সুতরাং এই ইসলামের মধ্যে ভুল ভালো ব্যাখ্যা করে তাবিল করে কমানোর কোনো সুযোগ নাই, বাড়ানোর কোনো সুযোগ নাই। যে কমাইবে সেও পথভ্রষ্ট, যে বাড়াবে সেও পথভ্রষ্ট। বাড়াইছে কাদিয়ানি, পথভ্রষ্ট হয়ে গেছে। কাদিয়ানি বলছে নবীর পরে নবী আসবে, আর সেই নবী হইলাম আমি, পথভ্রষ্ট। বাড়াইছে মওদুদী, মরহুম মওদুদী জামাতের প্রতিষ্ঠা, বাড়াইছে ইসলামের মধ্যে, দোষ ধরছে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এজন্য পথভ্রষ্ট বলি আমরা তাকে। দোষ ধরছে দাউদ আলাইহিস সালামের, পথভ্রষ্ট বলি আমরা তাকে। দোষ ধরছে আইয়ুব আলাইহিস সালামের, পথভ্রষ্ট বলি আমরা তাদের। এটা আমাদের বক্তব্য না, আমাদের বড় হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি সুস্পষ্ট বক্তব্য, কাদিয়ানি ফিতনা, মওদুদি ফিতনা কাদিয়ানি সে বরতার হয়। ওনার বক্তব্য, আমার না, হিন্দি ভাষা বক্তব্য হোসাইন আহমদ মাদানী। কাদিয়ানি ফিতনা, মওদুদি ফিতনা কাদিয়ানি সে ভি বরতর হয়। বলে যে মওদুদির ফিতনা, এটা গোলাম আহমদ যে কাদিয়ানি ছিল, যারা বিশ্বাস করে না যে নবী, উনি যে নবী দাবি করছে নিজেদের, তার ফিতনা থেকেও বড়। তার কারণ কি দেখেন, পুরা বাংলাদেশের মধ্যে, পুরা বাংলাদেশের মধ্যে, এমনকি খোদ আমার পরিবারের মধ্যে, খোদ আমার পরিবারের মধ্যে, আমার নিজস্ব পরিবারের মধ্যে তাদের বক্তব্য হইল ইসলামই তো পালন করতেছে, ইসলামী দলের সাথেই তো আছি, ইসলামকে নিয়েই তো আছি। এখন যদি বলেন যে ইসলামকে নিয়েই আছি, তাহলে আমি আমার দাড়ি ছেটে ফালাই দিই, কালকে থেকে আমার পিছনে নামাজ পড়বেন, আপনারা রাজি আছেন কেউ? আমি যদি আমার দাড়ি আজকে কাইটে আসি, ওই যে নরসুন্দর যে আছে বাজারে, নরসুন্দর বোঝেন না, নাপিত, ওর থেকে আমার দাড়ি কাইটে আসলে কালকে থেকে আমার পিছনে নামাজ পড়বেন? কেন পড়বেন না কেন? আমি তো ইসলাম মানতেছি। জুব্বাটা থাকবে আর টুপিটা থাকবে, দাড়িটা থাকবে না, মানবেন না?
না।
তা মসজিদের ছোট্ট একটা জায়গা কত ফুট বাই কত ফুট এটা? এই কত ফুট বাই কত ফুট আজকে এটা দেখেন না, ধরলাম 500 হাত এখানে আছে সব মিলাইয়া স্কোয়ারের মধ্যে 500 হাত তো নাই, 100 হাত বড় জোর। এই 100 হাত জায়গার মধ্যে আমার ইমামতি, এতটুকু জায়গার জন্য আমার আপনি আমার দাড়ি কাটা থাকলে মানতে রাজিরা 1,47,570 কিলোমিটার বর্গমাইল এই ভূখণ্ডের জন্য একজন ইমাম আপনি বানাইবেন, একজন ইসলামী নেতা আপনি বানাইবেন, তার মধ্যে যদি পরিপূর্ণ ইসলাম না থাকে তাহলে তার কেমনে মানেন আপনি? উত্তর আছে কারো কাছে? প্রশ্ন করার সুযোগ আছে। আজকে আমার আলোচনার মধ্যে প্রশ্ন করার সুযোগ আছে, আমাকে প্রশ্ন করতে পারেন যে হুজুর এই বিষয়টা বুঝলাম না, এই বিষয়টা বুঝলাম না, প্রশ্ন করার সুযোগ আছে। প্রত্যেক জমায় প্রশ্ন করার সুযোগ আছে। তো প্রিয় ভাই আমার, আমার কথা বক্তব্য একটাই, আমাদের ইসলাম মদিনার ইসলাম। কার বলেন? আমাদের ইসলাম হিন্দুস্তানের ইসলাম না, আমাদের ইসলাম পাকিস্তানের ইসলাম না, আমাদের ইসলাম আমেরিকান ইসলাম না। মদিনাওয়ালা যা বলছে ওই অনুযায়ী আমাদের আমল, ওই অনুযায়ী আমাদের ইসলাম। বুঝতেছেন? এই একটা বিষয় মাথায় রাখবেন। আর দ্বিতীয় একটা বিষয়, ইমাম, আপনার বাচ্চার ধর্মীয় শিক্ষক, আপনার মক্তবের ইমাম নিয়োগ দেওয়ার ক্ষেত্রে পুরা তার টোটাল বায়োডাটা চেক করতে হবে, সে কোথায় পড়ছে, কোন বড় আলেমের সাথে এর সম্পর্ক আছে, এটা আগে মাথায় রাখতে হবে। না রাখলে আপনি কদিন পর শিওর হইতে পারবেন না যে আপনার ইমাম খ্রিস্টান ধর্মের নাকি অন্য কোন ধর্মের নাকি মুসলমান ধর্মের। তার কারণ যারা পরে আসছেন তারা তো আর মূল আলোচনাটা পান নাই। গত 2 দিন আগে ধরা খাইছে ফরিদপুর ভাঙাতে, দীর্ঘ সময় ধরে ইমামতি করতেছে অথচ খ্রিস্টান। এমনকি এই শবে বরাতের বয়ান করছে, নামাজও পড়াইছে। এই জন্য প্রিয় ভাই আমার, একটা বিষয় হইল, দিল থেকে বলতেছি কথাটা, মনোযোগ আমার কথার দিকে। একটা বিষয় হইল, পালন করতে পারলাম আর না পারলাম, বিশুদ্ধ আকীদার উপরে থাকলাম, এটা বিশ্বাস করলাম যে আল্লাহ এক, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রাসূল, তারপরে আর কোনো রাসূল আসবে না। এই বিশ্বাসটা দিয়েও যদি ইন্তেকাল করতে পারি তাহলেও আমাদের ঠিকানা হইবে জান্নাত। সুবহানাল্লাহ।
পালন করতে পারি নাই, ধরেন নামাজ সঠিকভাবে পড়তে পারি নাই, পর্দা করতে পারি নাই, এই পৃথিবীতে হালাল তরিকায় চলতে পারি নাই, শয়তানের ধোকায় পড়ে বিভিন্ন গুনাহ করছি, খারাপ কাজ করছি, কিন্তু আকীদাটা বিশুদ্ধ ছিল। বিশ্বাস করতে একটাই যে আল্লাহ এক আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। এই বিশ্বাস থাকলেও ঠিকানা জান্নাত। কিন্তু ইমাম হইলাম আমি, বলেন আমাকে দিয়ে বুঝাইছি, আমি ইমাম, আপনাদেরকে নামাজ পড়াইতেছি, কিন্তু আমার বিশ্বাস হইল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী না, ঈসা আলাইহিস সালাম সর্বশ্রেষ্ঠ নবী। তাহলে বলেন আমার কি আমি মুসলমান নাকি খ্রিস্টান? জোরে বলেন, মুসলমান নাকি খ্রিস্টান? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, এনজিওদের সহযোগিতা নেওয়ার ক্ষেত্রে, এনজিও স্কুলে বাচ্চাদেরকে পড়ানোর ক্ষেত্রে, এনজিও থেকে কলম, খাতা, ব্যাগ, ছাতি এগুলো হাদিয়া নেওয়ার ক্ষেত্রে, এনজিও থেকে শীতের কম্বল, এনজিও থেকে গরু বাছুর এগুলো নেওয়ার ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে, খুব সতর্ক থাকতে হবে। বুঝতেছেন বিষয়টা? এবং বাচ্চারা ছোট থাকতে ছোট থাকতে 5 থেকে 10 বছরের মধ্যে ধর্মীয় মৌলিক বিষয়গুলোকে শিখায় ফেলাইতে হবে। 5 থেকে 12 বছর 10 বছরের মধ্যে ধর্মীয় মৌলিক বিষয় যদি না শিখাইতে পারেন, সামনে এমন ভয়াবহ যুগ আসতেছে যে আপনি মার্কই করতে পারবেন না, কে হচ্ছে যে সঠিক আর কে বেঠিক, মার্কই করতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক দ্বীনের উপরে থাকার তৌফিক দান করুন, সঠিক ইসলামকে অন্তরে ধারণ করার তৌফিক দান করুন। আমিন। আমার কথা কি আপনারা রাগ করছেন না? তাহলে মুখ বেজার বেজার দেখা যাচ্ছে, হাসি দেন একটা সবাই।
ওই আইটেমের
প্রিয় ভাই, দিলের দরদ নিয়ে কথা বলি। আমি এই কথা না বললে যদি আপনাদেরকে গল্প শোনাই পারবো না? শোনাইতে কিচ্ছা শোনাইতে পারবো না? হাদিসের মধ্যে কিচ্ছা আছে, খুব আলাপ দিতে পারবো, অনেক কিচ্ছা আমি জানি, শোনাইতে পারবো, হাদিস বলে বলে শোনাবো। কিন্তু তারপরেও এই কথাগুলো বলতেছি দিলের মোহাব্বত দিয়ে আপনাদের মধ্যে। আপনারা আমার পিছনে নামাজ পড়েন, অন্তত ধর্মীয় মৌলিক বিষয়টা আমাদের জানা থাকা দরকার। এই ভাই, মৌলিক বিষয়টা আমি জানলাম, এখন আমল করতে পারতেছি না, এখন যুবক বয়স, উঠতি বয়স, বাজে হচ্ছে জ্বালা জ্বালার মধ্যে আছি, আমল করতে পারতেছি না। একটা সময় তো বিছনায় পড়বো, একটা সময় আর বয়স থাকবে না, ঠিক না? বিষয়টা জানা থাকলে সেই সময় তো মানতে পারবো। এই জায়গা থেকে আমি আপনাদেরকে বারবার বলি এই বিষয়গুলো।
এর থেকে যদি আপনারা বলেন যে না হুজুর আপনি হচ্ছে আমাদেরকে বিভিন্ন গল্প শোনান, দেখবেন গল্প শোনাইতে পারবেন, গল্প শোনাইতে যাইয়া আপনার টাইম ওভার হয়ে যায়, বলবেন যে হুজুর শেষ করেন, এরপর দুইটা নামাজ পড়বেন, সেটাও পারবেন, কিন্তু সেই দিকে যাইতেছি না। তার কারণ ধর্ম আমাদেরকে শিখতেই হবে। আগে হইল ধর্ম শেখা। মানুষ তো কোনো জিনিস আগে শেখে, তারপরে সে পালন করে, তাই না? আমরা যে আমল হয় না করি, যে আমল করেন আমল করেন আমল করেন, আমল করবে কেমন? ধর্মটাই তো শিখে না। খালি শুনছে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের পাঁচটা কি ভিত্তি বা ইসলাম হয়ে শিখছে। কালিমা কি আজ পর্যন্ত এটা বুঝলামই না। নামাজ, রোজা, হজ, যাকাত কি এটা আজ পর্যন্ত কি বুঝলামই না। বিবেকে কাজ করে না যে জিনিসটা কি আসলে, কোন হালুয়া খায় না মাথায় দেয়। কালিমা মানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা শেষ। কালিমা নিয়ে যদি কথা বলতে চাই তাহলে আমার কালিমার নতুন এক ব্যাখ্যা দেয় এক গ্রুপ, সেটা আমার বলা লাগে, এক আরেক ঝামেলা। মানে হয়েছে যে এমন সমস্যা হয়ে দাঁড়াইছে। আমি আরো কয়েকবার বলছি যে ধর্মীয় মৌলিক বিষয়ে যে আলাপ করবো, এই বিষয়টা যে আপনাদেরকে শিখাই টিখাই দিব পরিপূর্ণভাবে, এই শিখানোর আগে ইসলামের মধ্যে একটা একটা সমস্যা এখানে। ইসলামের মধ্যে সমস্যা বোঝেন না, অন্য মানুষটা করে বুঝাইতে চায় যে এইটা ইসলাম, এইটা ইসলাম, এইটা ইসলাম। কারণ আমরা এগুলো বুঝাইতে বুঝাইতে শেষ হয়ে যাইতেছে যে এইটা ইসলাম না, এইটা ইসলাম না, এইটা ইসলাম না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক ইসলামকে পালন করার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।